সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে যুক্ত হয়েছেন লাইক ডান করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ না, অনুরোধ বললে ভুল হবে, আপনি আমাকে সময় দিবেন, আমি আপনাকে সময় দিব। এটা হচ্ছে কি অনলাইন প্ল্যাটফর্মের কাজ। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভে যুক্ত হয়েছেন লাইক ডান করে দিবেন। এখানে আরেকটি জাহাজ অ্যাঙ্কার করে আমাদের পাশে, ঠিক সেম বডির সেম কোয়ালিটি, লম্বায় ঠিক এতটুকু আমাদের জাহাজটাও একই কোম্পানি জাহাজ। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। কমেন্টস এর মাধ্যমে জানাবেন কোথায় থেকে যুক্ত হয়েছেন। স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে লাইভটা দেখার জন্য। কমেন্টস করতে ভুলবেন না, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন।